পটিকাবাড়ি চব্বিশ প্রহরব্যাপী লীলা কীর্তন মহাযজ্ঞ অনুষ্ঠান এবং বাস্তব সম্পর্কে বিস্তারিত মূল্যবান আলোচনা করলেন উক্ত লীলা কীর্তন কমিটির সহ সভাপতি শংকর নাথ চট্টোপাধ্যায়। শুনুন।
গতি কেমন বাঁকা গতি ও কেমন রবে গতি রেব গতি, সখী আমি জানলে জানলে তোকে না।
এ দূরে যোগে কুঞ্জে নিরদয় কান্হা দারুণ বাসি কাহ বাজাবত দারুণ বাসি आवत सकरुण राधा। আরে সজে গোবিন্দ নিজে চলে আসবে আমার কাছে। কম্পিত দেহা মানে আমার সমস্ত অঙ্গ যেন থম থম, এমন নীরদ মেঘ যেন ঝিম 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 বড়ি খত নীরদ পুঞ্জ।
এইটা পাটকিবাড়ি সার্বজনীন চব্বিশ প্রহর লীলা কীর্তন, এটা এবার একশো এক বর্ষে পদার্পণ করেছে। প্রতিবারের ন্যায় এবারও আমাদের এই ডেট ফিক্সড আছে। চৈত্র মাসের কুড়ি তারিখ থেকে আমাদের এটা শুরু হয়, চার দিন এটা চলে। এটা হচ্ছে চব্বিশ প্রহর লীলা কীর্তন। এটা একটা ধর্মীয় অনুষ্ঠান। আমরা প্রথমে আমরা একটু জানবো যে ধর্মটা কাকে বলে। এটা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মটা কি, ধর্মটা কি? তো সেই ধর্মটার ব্যাপার হচ্ছে কি, ধর্মের অনেক সংজ্ঞা আছে। যারা ঈশ্বরে বিশ্বাসী তারাও একরকম করে করেছেন, যারা ঈশ্বরে বিশ্বাসী নন, নাস্তিক যাদের বলা হয়, তারাও একরকম করেছেন, যারা মানবতাবাদী তারাও একরকম করেছেন। তো এটা হচ্ছে কি মেন কথা হলো, ধর্ম মানে হচ্ছে মানুষকে ভালোবাসা। ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়। মানুষ যতক্ষণ ধর্মের আওতায় না আসবে তখন সে সম্পূর্ণভাবে পরিপুষ্টভাবে মানুষ হতে পারে না। মানুষ হতে গেলে মানুষের যে পঞ্চবিকাশ, তার শারীরিক, মানসিক, বৌদ্ধিক জ্ঞান, গরিমা, এই সমস্ত যেগুলো দরকার হয় সেগুলো প্রকৃত ধর্ম মানুষকে মানুষ করে। ধর্ম কোনোদিন বিভেদ সৃষ্টি করে না, ধর্ম মানুষকে আপনার করে নেয়। এটা কোথায় বলেছিলেন না, চিকাগো সম্মেলনে এটা আমাদের বিবেকানন্দ বলেছিলেন যে আমার ধর্ম যেমন সত্য, সর্বধর্মই সত্য। Every religion is truth. এবং আমি বিশ্বাস করি যে সমস্ত ধর্মই সত্য। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ, যত মত তত পথ। তো আমরা যে পথেই যাই না কেন, সে আমরা ঈশ্বরেই পৌঁছাবো। আমরা আমরা যদি করি, দেখা যায় যে আমরা বৈষ্ণব কি শাক্ত কি শৈব কি গণপত্য কি আমরা খ্রিস্টানিজম কি আমরা ইসলামে, যে কোনোভাবেই হোক আমরা ধর্ম ঠিক জায়গায় সে ঈশ্বরের কাছে পৌঁছেই দেয়। তো এই প্রকৃত ধর্ম হচ্ছে মানুষকে ভালোবাসা, মানুষের উন্নয়নের জন্য কাজ করা, মানুষের মধ্যে যে বিবেক জাগানো। প্রত্যেকের মধ্যে কি আছে, একটা দেবত্ব শক্তি আছে। মানুষ যতক্ষণ সেই দেবত্ব শক্তির সেই ডিভাইন পাওয়ার, যাকে বলছে প্রত্যেক মানুষের মধ্যে একটা ডিভাইন পাওয়ার আছে, সেই ডিভাইন পাওয়ারটাকে যে মানে কি বলবো, সেটাকে মানে রূপায়িত যখন আমরা করতে পারবো, সেই মানুষ যখন পশু থেকে জীব মানে দেবত্বে যাবে, সেইটাই আমাদের দরকার। তো সেই জন্যে আমাদের এই যে আমাদের যারা কমিটি এখানে যারা আছে, আমিও একটা কমিটির একটা ক্ষুদ্র একটা সদস্য, কিন্তু আমাদের চেষ্টা হয় যাতে আমরা এই মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের যাতে জ্ঞান বুদ্ধি, মানুষের মধ্যে যে ভগবানের যে বিকাশ, আমাদের সে দেবত্বে পৌঁছাতে হবে যেভাবেই হোক। রাধাকৃষ্ণান কি বলেছেন? রাধাকৃষ্ণান আমাদের যিনি প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন, তিনি বলেছেন যে প্রত্যেক মানে মানুষের মধ্যে একটা মানে দেবত্ব আছে, কিন্তু সেটা তুমি কিভাবে প্রকাশ করবে? সেটা তুমি মাছ মাংস নিরামিষ খেয়ে প্রকাশ করবে, না আমিষ খেয়ে প্রকাশ করবে, না কোন ধর্মে প্রকাশ করবে, সেটা তোমার ব্যাপার, সেটা আমার ব্যাপার। সেখানে মানুষের একটা ফ্রিডম আছে, সেখানে মানুষের একটা স্বাধীনতা আছে। রিলিজিয়ানটা কি? ধর্ম হচ্ছে রিলিজিয়ান। রিলিজিয়ান কি বলছে? রিলিজিয়ান মিনস রিয়েলাইজেশন, অনুভূতি। ধর্মটা কোনো, এটা কোনো মানে পাওয়ার কিছু নেই, এটা হচ্ছে অনুভূতি। ঈশ্বরকে আমাদের জীবনে, আমার মধ্যে যে ঈশ্বরত্ব আছে তাকে অনুভূতি, তাকে অনুভূতির মাধ্যমে পাওয়া যাবে, মানুষের সেবার মধ্যে পাওয়া যাবে, মানুষের মঙ্গলের জন্য পাওয়া যাবে, পরহিতের মধ্যে পাওয়া যাবে। সেই জন্য বলছে যে আমাদের নিজের যদি উপকার করতে হয়, আগে পরহিত করো, পরকে ভালো করো। আমি হরিনাম করব, আমি দীক্ষা নিলাম, আমি হরিনাম করছি, আমি বড় হব, আর অন্যে তারা রসাতলে যাবে, এটা কোনোদিন ধর্ম নয়। আমার পাশে আমি যেমন আমি যেমন যদি ধর্ম লাভ করে থাকি, আমি যেটুকু জেনে থাকি সেইটুকু আমি আর এক জায়গায় দেবো।
কদিন আপনাদের এই প্রোগ্রাম চলছে, তা আপনাদের কেমন লাগছে এই কদিনে?
খুবই ভালো লাগছে। বহু দূর দেশ থেকে বহু এসছে, তারা অনেক কষ্ট সহ্য করে এখানে, তারা খুব কষ্ট সহ্য করে তারা এখানে থাকছে। কেউ বাড়ি যায়, কেউ আবার এখানে থেকেও যায়, এরকম মানে ব্যাপার। এটা চলে আসছে বহু কালে প্রাচীন, একশো এক বছর হয়ে গেল।
এই আপনার নাম?
আমার নাম শংকরনাথ চট্টোপাধ্যায়, আমার বাড়ি পাটকিবাড়ি। আমি এই পাটকিবাড়ি বেসিক স্কুলের প্রধান শিক্ষক ছিলাম। আমি এখন বর্তমানে আমি এই সমিতির আর কি সামান্য ক্ষুদ্র সহ সহ সভাপতি।
এই কমিটির কি দায়িত্বে রয়েছেন?
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ।
এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।